অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। প্রতারণার ফাঁদে আটকা পড়ে গিয়েছে বাংলাদেশ, মুক্তি কি চাও? বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রের লাল বিপ্লবের উদ্দেশ্য কি? কোটা তুলে দেয়া, শুধুমাত্র মেধার ভিত্তিতে চাকরি, বৈষম্য দূর করা? না, এটার কোনোটাই না। তাহলে কি? মার্কিন মার্কিন পাপেটকে ক্ষমতায় বসানো, যে পাপেট বন্দর দিয়ে দিতে পারবে, করিডোর, সেন্ট মার্টিন, বঙ্গোপসাগরের দখল দিয়ে দেবে অবনত মস্তকে। এমন প্রভুভক্ত সারমেয়কে ক্ষমতায় বসাতে ডলার আর মারণাস্ত্র খরচ করতে হয়েছে। এই ডলারের ভাগ পেয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। উচ্ছিষ্টভোগী ছাত্রলীগের নেতাকর্মী, আওয়ামী পরিবারের সন্তান, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানদের ডলারে কেনা গিয়েছে। শিক্ষক, ছাত্র, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, অভিনেতা, নারী অধিকার কর্মী, ট্রান্সজেন্ডার বুদ্ধিজীবী, সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট ও কিশোর গ্যাংদের মিনিমাম অঙ্কের ডলারে কেনা গিয়েছে। এনজিওগুলো ডলার বিলি বন্টন শেষে বিশাল অঙ্কের ডলার নিজের পকেটে ঢোকাতে পেরেছে। মিডিয়া হাউসগুলোর গর্ত অনেক বড়, এর চেয়ে অনেক আরও বিশাল গর্ত সেনাবাহিনীর। ডিপ স্টেটের ছত্রিশ হাজার কোটি টাকার বড় অংশ মিডিয়া হাউস ও সেনাবাহিনীর বিশাল গর্তে ঢালতে হয়েছে। দুবাই থেকে আমেরিকার আর ইসরায়েলের ডলার সরবরাহ করা হয়েছে। এরপর তার্কি থেকে ও পাকিস্তানের আইএসআইয়ের থেকে মারণাস্ত্র এসেছে। দু হাজার উনিশ সাল থেকে শেখ হাসিনাকে উৎখাতের ষড়যন্ত্র শুরু হয়েছে। ষড়যন্ত্র সফল হয়েছে দু হাজার চব্বিশের আগস্টে। ষড়যন্ত্রের বড় শরিক হচ্ছে মাদ্রাসা ও বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের জঙ্গি জেহাদি ছাত্ররা। এদের ডলারের প্রয়োজন হয়নি, কিন্তু এরা পেয়েছে প্রচলিত ও প্রতিষ্ঠিত গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে ফেলা, গুঁড়িয়ে দেওয়ার সুযোগ। তারা যে আদর্শ ধারণ করে সেটার বাস্তবায়নের সুযোগ তারা পেয়েছে। তারা মিছিলে গুলি চালিয়ে হত্যা করে লাশ ফেলে পুলিশ ও সরকারকে দায়ী করে মিথ্যাচার করেছে। ওই মিথ্যাচারে আবাল জনতাকে বিক্ষুব্ধ বানিয়ে রাস্তায় নামানো গিয়েছে। বিভিন্ন স্থাপনায় হামলা করেছে ও পুলিশ হত্যা করে সরকারকে দুর্বল ও সংকটপূর্ণ দেখানো গিয়েছে। বোকা পাবলিক আন্দোলনের বিজয়ে শরিক হতে ও শেষ সময়ে আন্দোলনে অবদান রাখার দাবি তুলে স্বার্থ হাসিল করার সুযোগ হাতছাড়া করতে চায়নি অনেকে। এমন চতুর ও লোভীরা রাস্তায় নেমে এসে রাষ্ট্রের সর্বনাশ ডেকে এনেছে। তাহলে লাল বিপ্লবের উদ্দেশ্য কি? এই লাল বদর বাহিনী কারা? রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে ফেলে রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিল কেন?
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিল কেন? কেন? কেননা এরা মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি, এরা পঁচাত্তরের খুনি, এরা একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিল। আর মুক আর মার্কিন সাম্রাজ্যবাদের পূর্ণ হিসাব নিকাশ সহ তারা বন্দর, করিডোর, দ্বীপ ও বঙ্গোপসাগর পাবে। আর বোকা পাবলিক রক্তে গোসল করে ঘর পোড়া ছাই মেখে ছাইয়ের মধ্যে শুয়ে খোয়াব দেখতে থাকবে। এত কথার কারণ হচ্ছে কথাগুলো সবার জানা থাকলেও শেখ হাসিনার উপর দোষ ও দায় চাপিয়ে হুজুকে ও বোকাশোকারা সহজ অঙ্ক মেলাতে চায় ও স্বস্তি খুঁজতে চায়। মানুষ বাস্তব ও কঠিন সত্যকে সহজে গ্রহণ করতে ও আস্থায় নিতে চায় না। যাই হোক, এখানে একটি প্রশ্ন রাখতে চাই, পুলিশ হত্যা করে দেশটা অনিরাপদ করে তুললেন, শেখ হাসিনার শাসনামলে দেশ কি নিরাপদ ছিল না? যে পুলিশের হাতে কোনো মারণাস্ত্র ছিল না, আন্দোলনকারীদের হত্যা কি সেই পুলিশ করেছিল? একটা বিষয় পরিষ্কার, ষড়যন্ত্রকারীরা প্রতারণার আশ্রয় নিয়েছিল। সেই থেকে একের পর এক প্রতারণার খেলা চলছেই। তথাকথিত জুলাই অভ্যুত্থানে তথাকথিত শহীদদের নামের তালিকাতেও রয়েছে প্রতারণার আশ্রয়। তথাকথিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যাচাই বাছাই কালে অন্তত চারজন ভুয়া শহীদের তথ্য পাওয়া গিয়েছে। নোয়াখালী জেলার চাটখিল এলাকার মোহাম্মদ হাবিবুর রহমানের ছেলে মোহাম্মদ ইমতিয়াজ হোসেন, যিনি একটি কুরিয়ার সার্ভিসের কর্মী ছিলেন। পাঁচ আগস্ট সরকারের পতন হলে তিনি চাটখিল থানা লুট করতে গিয়ে একটি অস্ত্র নিয়ে পালিয়ে যান। পথেই অসাবধানতায় লুট করা অস্ত্রে নিজের পায়েই গুলিবিদ্ধ হন। এরপর অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের নামের তালিকায় ইমতিয়াজও শহীদ হিসেবে স্থান পেয়েছেন। তার গেজেট নম্বর সাতশো চুরাশি। ঢাকার ডেমরা থানার বাহির টেঙ্গা এলাকায় মোহাম্মদ সেকেন্দার আলীর ছেলে আবু সাইদ গত বছরের নয় আগস্ট শুক্রবার এলাকায় চাঁদাবাজি করতে গিয়ে গণপিটুনিতে নিহত হন তিনি। শহীদের নামের তালিকায় আবু সাইদও যুক্ত হয়েছেন, তার গেজেট নম্বর একশো উনআশি। এছাড়াও যাত্রাবাড়িতে তেরোই আগস্ট হোটেল থেকে খাবার আনতে গিয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান বিজয়, তিনিও আছেন শহীদের তালিকায়। পুরান ঢাকার ওয়ারি এলাকায় জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে গুলিতে নিহত হন আলামিন। শহীদের তালিকায় আলামিনের নামও রয়েছে। তার বাবা ওয়ারি থানায় হত্যা সংক্রান্ত একটি মামলাও করেছেন।
এই ভিডিও করার মূল উদ্দেশ্য ছিল ভুয়া হত্যা মামলায় একজন শিক্ষককে গ্রেপ্তারের প্রসঙ্গ তুলে ধরা। আসুন আমরা সেই সংবাদটি দেখি। ফেসবুক থেকে একটি মন্তব্য পাওয়া যায়। ফেসবুকের অ্যাকাউন্টের নাম মাহমুদুল হক। এখানে স্ট্যাটাসে লেখা হয়েছে, আমি মোহাম্মদ মাহমুদুল হকের সহধর্মিণী লিখছি। আমার হাজব্যান্ড মোহাম্মদ মাহমুদুল হক সহকারী অধ্যাপক, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। আজ বিকেল আনুমানিক সাড়ে তিনটার দিকে আমার রংপুরের ধাপ এলাকায় অবস্থিত নিজ বাসা থেকে রংপুর মেট্রোপলিটন হাজিরহাট থানা পুলিশ আমার হাজবেন্ডকে আটক করে সরাসরি আদালতে নিয়ে যায়। কোনো এক হত্যা মামলায় অভিযোগের প্রেক্ষিতে আদালতে নিয়ে যাওয়া হয়েছে। আমার হাজবেন্ড এরকম কোনো অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন না, তিনি পুরোপুরি নির্দোষ। এটি একটি পরিকল্পিতভাবে সাজানো মিথ্যা মামলা। আমি আমার হাজবেন্ডের স্নেহভাজন শিক্ষার্থী, সম্মানিত সহকর্মী, সাংবাদিকতা পেশার সহকর্মী, শুভাকাঙ্ক্ষী সকলের পক্ষ থেকে সহযোগিতা কামনা করছি। সংবাদ শিরোনাম হচ্ছে, আন্দোলনের আগেই স্ট্রোকের মৃত্যুকে জাতীয় বীর ঘোষণা, হত্যা মামলায় গ্রেপ্তার বেরোবি শিক্ষক। সংবাদ হচ্ছে, দাবি করা হলো গত বছর সরকার বিরোধী আন্দোলনের সময় নিহত যাকে জাতীয় বীর ঘোষণা করা হয়েছে, এই জাতীয় বীর সমেস উদ্দিন আসলে মারা গেছেন আন্দোলনের এক মাস আগেই। অথচ মৃত্যুর দশ মাস পর তাকে আন্দোলনে নিহত দেখিয়ে হত্যা মামলা দায়ের করা হয়েছে, যার চুয়ান্ন নম্বর আসামি হয়েছেন রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সাবেক সাংবাদিক মাহমুদুল হক। সিনিয়র সাংবাদিক পুলক ঘটক বলেন, সমেস উদ্দিনের কবরে জাতীয় বীর লেখা সাইনবোর্ড টাঙানো হয়েছে, যাকে মৃত্যুর তারিখ দোসরা আগস্ট দু হাজার চব্বিশ লেখা, অথচ তিনি মারা গেছেন দোসরা জুলাই স্ট্রোক করে। এই তথ্য দৈনিক প্রথম আলো সহ দেশের প্রভাবশালী জাতীয় গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে বলে জানান তিনি। গ্রেপ্তার হওয়া মাহমুদুল হক ছিলেন ডেইলি স্টারের সহ সম্পাদক। পরে শিক্ষকতা পেশায় যোগ দিয়ে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা বিভাগের শিক্ষক হন। পুলক ঘটক বলেন, জুলাই আগস্ট আন্দোলনে গণমামলায় লাখো মানুষকে আসামি বানানো হয়েছে, যার ভেতরে রাজনৈতিক নেতা, সাংবাদিক, শিল্পী, শিক্ষক, ক্রীড়াবিদ রয়েছেন। মামলা থেকে মুক্তির পেছনে তৈরি হয়েছে এক ধরনের লাভজনক অর্থনীতি। তিনি অভিযোগ করেন, এই অপরাধমূলক অর্থনীতির লভ্যাংশ কারা পাচ্ছে তা অজানা হলেও কিছু উপদেষ্টার বক্তব্যের কারণে বিষয়টি কিছুটা সামনে এসেছে। নতুন বাংলাদেশে মামলায় হয়রানি, আদালতে আনা বন্দীদের উপর হামলার ঘটনাও এখন নিত্যদিনের চিত্র হয়ে উঠেছে বলে মন্তব্য করেন তিনি। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী মাহমুদুল হক জুলাই আন্দোলনের সময় ফেসবুকে কোটা সংস্কার ও আবু সাইদ হত্যাকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন।
সাংবাদিক পুলক ঘটক বলেন, এসব তথ্যগুলো যেন এখন অপরাধীদের দায় মুক্তির অজুহাত হয়ে দাঁড়াচ্ছে, আর যারা আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের অত্যাচার, নির্যাতন ও মিথ্যা মামলায় ফাঁসানোকে যেন বৈধতা দেওয়া হচ্ছে। প্রথম আলো আরও লিখেছে, আন্দোলনের পক্ষের শক্তিকে মিথ্যা, ভ্রান্তিকর ও উদ্দেশ্য প্রণীতভাবে মামলায় জড়ানো হয়েছে। পুলকের ভাষায় ব্যাপারটা যেন সেম সাইড গোল হয়ে গেছে। বন্ধুরা, প্রতারকদের হাত থেকে দেশ রক্ষা করতে হবে, বাংলাদেশকে ফেরত আনতে হবে। অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনায় ফিরবে দেশ। ভালো থাকবেন বন্ধুরা।